হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। ইউটিউব ক্রিয়েট ফ্যামিলিতে তোমাদের সবাইকে অনেক welcome আর অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা তোমাদের সবাইকে সাথে করে নিয়ে কিন্তু স্টার্ট করছি। সকালে ঘুম থেকে উঠেছি, অনেকক্ষণ হয়েছে, আর সকালে ঘুম থেকে উঠে দেখো কিচেনে দাঁড়িয়েই কিন্তু ইন্ট্রোটা দিলাম। ওই যে ভাত বসিয়ে দিয়েছি, সাথে একটা ভাজাও বসিয়ে দিয়েছি। আর কি হচ্ছে না হচ্ছে বাকিটা তোমরা সবটা দেখে নাও। তো আমি অনু, আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে সাথে করে নিয়ে কিন্তু আজকে শুরু করলাম। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
সকাল সকাল ঘুম থেকে উঠেই কিন্তু আমাদের মেয়েদের সর্বপ্রথম কাজ হলো ঘর ঝাড় দেওয়া। কিন্তু আমি কিন্তু সবার প্রথম ঘরটা ঝাড় দিই না, আগে আমি বিছানা গোছাই, তারপরে ঘরটা ঝাড় দিই। তো আমি কোনো রকমে বিছানাটা একটু গুছিয়ে নিয়েছি, ঝেড়ে টেড়ে নিয়েছি, কিন্তু এখনও বালিশগুলো ভালো করে গোছাতে পারিনি, ওটা পরে আমি গুছিয়ে নেব। তার আগে আমাকে যেতে হবে কিচেনে, কারণ ঘরটা ঝাড় না দিলে কিন্তু আমি কিন্তু কিচেনে যেতে পারবো না। তো সেই জন্যে কিন্তু আমি তাড়াতাড়ি করে ঘর ঝাড় দিয়ে তারপরে কিচেনে চলে আসলাম। আর কিচেনে এসেই চালটা ধুয়ে আমি আগে ভাতের হাঁড়িটা বসিয়ে দিলাম, কারণ সকাল সকাল রান্না না করলে ছেলে মেয়ে দুজন যাবে স্কুলে, তোমাদের দাদা ভাই আর আমি দুজনেই যাব ডিউটিতে, আমাদের যেটা daily রুটিনে থাকে। তো আমি ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, তোমরা দেখতে পেয়েছো। আর এদিকে কিন্তু আমি উচ্ছে কেটে নিচ্ছি। আজকে সকালে তোমাদের দাদাভাই বলল যে অনেক দিন উচ্ছে আলু ভাজা খাওয়া হয় না, তো সেই জন্য উচ্ছে দিয়ে আলু দিয়ে আর বরবটি দিয়ে ভাজা করব, আর সাথে ডাল করব। আমাদের দুপুরবেলা সেরকম কিছু রান্না করা হয় না, তার কারণ সকালে ছেলে মেয়ের জন্য টিফিন বানানো, তারপর ছেলেকে মেয়েকে স্নান করানো, রেডি করানো, অনেক কাজ থাকে। তো সকালে কোনো রকমে তাড়াতাড়ি করে এটাই বানাই। তবে হ্যাঁ, আমি কিন্তু সকালে ভাত খাই না, আর আমার ছেলে মেয়েও ভাত খেতে চায় না, কারণ ওরা সকালবেলা ওদের জন্য যে টিফিনটা বানাই সেটাই ওরা সকালবেলা খায়, আর আমি তো অন্যরকম খাই, সেটা তোমরা অনেকেই জানো, কারণ আমি তোমাদেরকে অনেকবার বলেছি আমার ডায়েট চলছে। তো সকালে আমার ডায়েটের খাবারটা পুরো আলাদা, আমি সেটাই খাই। তো সেটা আর এখন তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ ভিডিওটা এমনিতেই অনেকটা বড় হয়ে যাবে, তো সেই জন্য যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো চলো, এই যে পেঁয়াজ কাটছি, ভাজাটা বসাবো বলে। আর ভাতটা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ তো ডাল বসাতে পারবো না, ভাতটা হয়ে গেলে তারপরে এই সাইডে আবার ডাল বসিয়ে দেবো। আর সেই ফাঁকে ভাজাটা বসিয়ে ছেলে মেয়েকে স্নান করাবো, ওদেরকে ড্রেস আপ করাবো, তারপরে মেয়ের চুল বেঁধে দেবো, রেডি করাবো। প্রচুর কাজ পড়ে আছে। সকালে জানো না, একটু সকাল সকাল যদি ঘুম থেকে না উঠি, যদি লেট হয়ে যায়, মানে কি বলবো, মানে নাকে মুখে হয়ে যায়। আর এখন যেহেতু বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো সকালের দিকটা তো ঘুমই ভাঙতে চায় না, এত পরিমাণে ঘুম পায়। সকালে তো আমার ইচ্ছাই করে না উঠতে, আমি মাঝে সাঝে উঠতেও পারি না। তো তোমাদের দাদাভাই তো তখন বলে না কিছু, কিন্তু বুঝতে পারি ভিতরে ভিতরে একটু হলেও রাগ হয়, হওয়াটাই স্বাভাবিক, তাই না? তো দেখো তোমাদের সাথে বকবক করতে করতে কিন্তু আমার ভাজাটা অর্ধেকটা হয়ে গেল, আর আমি এখন ব্রাশ করে নেব। সকালে সর্বপ্রথম ঘুম থেকে উঠে কিন্তু আমি থাইরয়েডের ওষুধ খাই, আর থাইরয়েডের ওষুধ খাওয়ার এক ঘন্টা পরে গিয়ে আমি ব্রাশ করি। তো ব্রাশ করার পরে তারপরে আমি গ্যাসের ওষুধ খাই, তারপরে হচ্ছে আমার ব্রেকফাস্ট। আর এই দিকে দেখো আটা নিয়ে নিচ্ছি, আজকে গোলা রুটি বানাবো। কারণ হলো মাম্মা আমাকে বলছে যে মাম্মা আমাকে না একটু চিনি দিয়ে গোলা রুটি বানিয়ে দাও। আমি একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে বানিয়ে খেতে ভালোবাসি, কিন্তু আমার মাম্মাম বলছে আজকে একটু মিষ্টি দিয়ে বানিয়ে দাও না, আমার ফ্রেন্ডরা খেয়ে খুব পছন্দ করেছে। তো ও আবার ওর একটা স্বভাব খুব ভালো, মানে একটুখানি জিনিস দিলেও সেটা একা খাবে না, ফ্রেন্ডদের সঙ্গে শেয়ার করে খাবে। তো সেই জন্যে আর কি ওদের ভালো লেগেছে তো বানিয়ে দিতে হবে। তো সেই জন্যে এখন আমি আটা না ময়দা, ময়দাটাকে গুলে নিয়েছি ভালো করে। তো গোলা রুটি বানিয়ে দেবো, ওটাকে গোলা রুটিই বলে, তো সেই জন্য আমি গোলা রুটি বানিয়ে দিচ্ছি। ছোটোবেলায় যখন আমার মাকে বলতাম মা গোলা রুটি খাবো, মা ঠিক এইভাবেই আমাকে বানিয়ে দিত, ঠিক এইভাবে। আমি মায়ের কাছ থেকেই কিন্তু এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে রুটিটাকে দিয়ে তারপরে বানানো শিখেছি।
তো এই দেখো, এই যে একটা রুটি কিন্তু আমি ভেজে নামিয়ে নিয়েছি, আর এই যে আরেকটা রুটি এখানটায় দিয়ে দিয়েছি হওয়ার জন্য। দাঁড়াও এটাকে একটু ঢেকে দিই। আর এই যে এখানে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর ডালের ওপরে দেখছো পেঁয়াজ লঙ্কা দেওয়া রয়েছে, কারণ ডালটা সেদ্ধ হবে। নামানোর আগে একটু সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব। আর বাইরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, তোমরা সাউন্ডটা শুনতে পাচ্ছ নিশ্চয়ই। দাঁড়াও তোমাদের বাইরে গিয়ে দেখাচ্ছি আমি। আমার বাবান কিন্তু সকাল সকাল স্নান করে নিয়েছে। আর এই দেখো কি অবস্থা, কি বৃষ্টি, হ্যাঁ কি পরিমাণে বৃষ্টি হচ্ছে একটাবার দেখো তোমরা গাইস।
সারা রাত বৃষ্টি হয়েছে, সারা রাত তো বৃষ্টি হয়েছে, এখন আবার সকাল থেকে মানে ভোরবেলা থেকেই হচ্ছে, মাঝে মাঝে পাঁচ মিনিট দশ মিনিট করে বন্ধ থাকে, তারপরে আবার শুরু হয়ে যায় বৃষ্টি। তো আমার রান্না প্রায় কমপ্লিট, তোমরা তো দেখতে পেলে রান্না প্রায় শেষের মুখে, কাজকর্ম হয়ে গেছে। এবার স্নান টান করবো। আর এই যে আরোহী রেডি হচ্ছে স্কুলে যাবে বলে, ওর কিন্তু স্নান করা হয়ে গেছে, ও এখন ড্রেসটা পরে নিয়েছে, এবার চুল টুলগুলো বাঁধবে, বেঁধে রেডি হবে। তো চলো তোমরা কিন্তু ভিডিওটা কন্টিনিউ করতে থাকো আর আমাদের সাথে থাকো, পাশে থাকো, আমাদের একটু বেশি করে ভালোবাসা দাও। মামা নাও।
তো আমি মামামের জলের বোতল, টিফিন বক্স সব কিছু দিয়ে খাইয়ে দাইয়ে পুরো রেডি করে দিয়েছি। এবারও বেরিয়েও পড়েছে, কিন্তু ছাতাটা খুলতে পারছে না। তো মামাম এবার স্কুলে চলে যাচ্ছে, আর ও আজকে একাই যাচ্ছে, কারণ তোমাদের দাদা ভাইয়ের একটু কাজ আছে, সেই জন্য একা একাই যাচ্ছে। আর এই বাচ্চাটা দেখো রোজ আমাদের বাড়িতে সাইকেল রাখতে আসে।
তো আমি রেডি হয়ে গেছি, রেডি হয়ে বেরিয়েছি। তো বৃষ্টি হচ্ছে বলে সেই জন্য একটু বসে ওয়েট করছি। আর হচ্ছে সকালে কিন্তু আমি ব্রেকফাস্ট করে নিয়েছি, আর সমস্ত কাজ টাজ কমপ্লিট হয়ে গেছে, সবটা তোমরা দেখতেই পেয়েছো। তো চলো ডিউটিতে যাই। আর আজকে সারাদিন ডিউটিতে তো তোমাদেরকে দেখাতে পারবো না, শেয়ার করতে পারবো না তোমাদের সঙ্গে, কারণ ওখানে অনেক ক্যামেরা লাগানো রয়েছে। আগের দিন তাও তোমাদের যতটুকু পেরেছি দেখিয়েছি, আর তারপরে যা দেখাবো যা হবে সবটা কিন্তু ইভিনিংয়ের পর থেকেই হবে। আর দুপুরবেলা আমি লাঞ্চ টাইমে আসবো, এখন তো পুচকুটা ঘুম থেকে ওঠেনি, দুপুরবেলা লাঞ্চ টাইমে আসবো যখন, তখন যদি পুচকুটা ঘুম থেকে ওঠে তো তখন অবশ্যই কিন্তু ও কি করছে না করছে সবটাই দেখাবো। তো চলো আমি ডিউটিতে যাই। চলো তোমাদের একটা জিনিস দেখাই। দেখো এখন একটা বাজে, একটা না দেড়টা বাজতে যায়, বাবু এখনো ঘুমাচ্ছে। বাহ, এই যে এই যে সুন্দরী, ও টুনটুন, বাবা একেই বলে ঘুম। এখনো সকাল হয়নি, এখনো সকাল হয়নি, ঘুমাচ্ছে। আমি আরো ভাবছি যে মনে হয় ও ঘরের মধ্যে রয়েছে। এ তোর এত লেট হলো, লেট হলো তোর? ও তোল,
ওরে মামা, এ পাপা, বিকেল হয়ে গেছে তো, ওঠো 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 ওঠো।
দেখ অবস্থা দেখ, এখনো ঘুমাচ্ছে।
কি সর্বনাশ, তুই এখনো ঘুমাচ্ছিস? হিস করে ভর্তি হয়ে গেছে তো পাপা। ওঠো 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 ওঠো, খেতে হবে তো,
প্যাম্পাস পুরো লোড হয়ে গেছে হিস করে।
ও তো খেতে হবে তো পাপা।
আমি তাই বলি কোনো সাড়া শব্দ নেই কেন?
হ্যাঁ বাবা উঠেছে, চোখ খুলেছে।
ওরে বাবা রে, দেখো কাল কখন,
কখন ঘুমিয়েছে জানি না, কালকে কখন ঘুমিয়েছে জানি না, আমি তো আড়াইটার দিকে ঘুমিয়ে গেছিলাম।
তখনও জেগেছিল?
হুম, তখনও ফোন দেখছিল।
তাহলে মনে হয় চারটে পাঁচটার দিকে ঘুমিয়েছে।
কখন ঘুমিয়েছো তুমি?
বাবা ওটো ওটো ওটো, এই যে গুড মর্নিং বলে দাও, হাই করে দাও।
ও ওঠো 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 ওঠো, খেতে হবে তো,
ওটো ওটো, শিগগিরই ওটো, শিগগিরই ওটো।
ওঠো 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 ওঠো। ওহ বাপরে বাপ, এখনো ঘুমিয়ে যাচ্ছে।
ওরে বাবা, এখনো ঘুমাচ্ছে। ওরে বাবা রে,
ওঠো। হুম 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 হুম
ভাঙছে না ঘুম, ভাঙছে না ঘুম, ভাঙছে না। পাপা কি পারি, पापा की पारी को अभी भी नींद आ रहा है।
ওঠো। হুম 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 আরো দেবো। হুম
ওরে বাবা রে, ওরে বাবা,
হুম হুম
ওঠো ওঠো ওঠো, শিগগিরই ওঠো, শিগগিরই ওঠো।
ওঠো ওঠো ওঠো, বসো। হুম
ওরে বাবা,
হুম
ওই ওরে বাবা, হাই করে দাও, গুড মর্নিং বলো।
হাই করে দাও, হাই করে টাটা করে দাও, টাটা করে দাও।
তোমার তো এখন গুড মর্নিং হলো,
হুম
এখন গুড মর্নিং হলো। হ্যাঁ, এখন হলো গুড মর্নিং, এখন গুড আফটারনুন। তুমি কটার সময় ঘুম থেকে উঠেছো? দুপুর দেড়টা বাজে এখন, জানো? জানো কিছু জানো? এখন ঘুম থেকে উঠেছে বাবু। বাবুর এখন চোখের নজর অন্যদিকে যাচ্ছে না, না অন্যদিকে যাচ্ছে না চোখের নজর। ওরে বাবা, ওরে বাবা,
তোকে কতবার ডাকলাম, ও বাবা, সে আবার
ওরে বাবা, ওরে বাবা,
কখন ঘুমিয়েছে ও কালকে?
ঘুমিয়ে পড়ছে। তো আমরা ঘুমাই না, হ্যাঁ আমরা যখন ঘুমিয়েছি ও তখন ঘুমিয়ে পড়েছে।
হুম
দেখো কি করছে।
শুরু হয়ে গেছে ঘুম থেকে উঠেই, তাই তো? ঠিক আছে, বাই বলে দাও, বাই বলে দাও।
আর তুমি একটু ভিজে রাখো, আবার নাকি আমি পরে এসে যাবো।
এ বাবা, কই দেখি কি হয়েছে।
বাবা অনেকটা কেটে গেছে তো, কি করে কাটলো?
আটা কাটতে গিয়ে।
আদা কাটতে গিয়ে
হুম।
অনেকটা কেটে গেছে বাবা, ব্যথা করছে সোনা?
না।
ব্যথা করছে,
না। একটু একটু করে জ্বালা করছে।
জ্বালা করছে একটু একটু করে।
হুম।
ডিউটি থেকে বাড়ি এসে দেখি বাবানের হাত কেটে গেছে, তারপরে মলম লাগিয়ে দিলাম। আর এই এখন চা করে নিয়ে এসেছি, সবাই মিলে চা খাবো।
চলে এসো পাপা, চলে এসো, আমরা চা খাবো।
আমি তো খেতে পারবো না হাত দিয়ে।
আমি খাইয়ে দেবো। বাবাই এসো, চলে এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, রাগ করে না।
কেউ নেই,
কেন এরকম বলছো? আমরা কি মরে গেছি বলো তো?
আমার কেউ নেই।
কেন বলছো এরকম? এসো আমার সঙ্গে এসো, এসো, চলে এসো, বিছানা টিছানা গোছাতে হবে, শিগগিরই এসো, অনেক কাজ পড়ে আছে আমার। আচ্ছা তুমি নাও, তুমি নাও, বসো এখানে, বসো বসো ভালো করে, এরকম করতে আছে সব সময়? বসো ভালো করে বসো। ওটা নাও, প্লেটটা হাতে নাও, প্লেটটা হাতে নাও। হ্যাঁ দেবো, তোমাকেও দেবো বাবাই।
তো রাতের ডিনারে দেখো বৌদি দিয়েছে চিকেন কষা আর হলো পোলাও। তো এটা দিয়ে আমরা রাতের ডিনারটা কমপ্লিট করব। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে দিও, আর যারা নতুন তারা চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিওটা এইখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।